সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আজ আসছি কক্সবাজারে ইনানি বিচে, যেটি কক্সবাজার শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে যে বিচটি রয়েছে ইনানি বিচ, সেখানে আছে। এখানে সাধারণত ভাইরাল বলতেই এখানে কিছু পাথর রয়েছে এবং কিছু লাল কাঁকড়া দেখা যায় এখানে। এখানে দেখতে পাচ্ছেন রাইড করার জন্য যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো মোটামুটি সামনের যে বিচ রয়েছে, ওই যে জেটি পয়েন্ট একটা রয়েছে ওই সামনে, ওই পর্যন্ত যেতে পারে। আর এখানে দেখছেন অনেক সুন্দর ঢেউ, মারাত্মক ঢেউ। এখানে অনেক পর্যটক এসেছে, আমরা মোটামুটি এসেছি। অনেক দারুণ একটা ভিউ। এবং দেখতে পাচ্ছেন এই যে দূরের মধ্যে মাছ ধরার ট্রলারগুলো রয়েছে এবং যে সাগরের উত্তাল, এখন বোধহয় আমরা সকাল দশটার সময় এসেছি, তাতে মোটামুটি দেখতে পাচ্ছি সাগর অনেক উত্তাল রয়েছে আর ঢেউগুলো অনেক সুন্দর। তা যারা যারা কক্সবাজার আসতে চাচ্ছেন, যারা যারা কক্সবাজার কক্সবাজার আসতে চাচ্ছেন তারা এখানে আসতে পারেন। এই জায়গাটা অনেক চমৎকার জায়গা ঘুরে বেড়ার জন্য। এখানে বসার স্থান রয়েছে, এগুলো প্রায় প্রতি ঘন্টায় কন্ট্যাক্ট থাকে, প্রায় পঞ্চাশ টাকা বা একশো টাকা করে নিয়ে থাকে। এবং ঝাউ গাছ রয়েছে। আমরা কিন্তু এই যে এখানে এসে মেরিন ড্রাইভ, এই মেরিন ড্রাইভ দিয়েই আমরা এই সামনে এসেছি। এবং এই বিচটা দেখতে পাচ্ছেন চমৎকার, আবহাওয়া থেকে শুরু করে সব দিক দিয়ে পারফেক্ট। তো অবশ্যই এসে ঘুরে যাবেন, যারা যারা আসতে চাচ্ছেন তারা তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আমি সামনে একটু এগিয়ে যাই। এই খুবই লবণাক্ত পানি, পানিগুলো খুব লবণাক্ত। তো এখানে দেখলাম যে সমুদ্রের যে স্রোত এবং যে ঢেউগুলো আছে অনেক সুন্দর হচ্ছে, মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর। আমরা আজ কক্সবাজারে উঠেছি, হোটেল কল্লোলে উঠেছি, ওখানে আমরা আছি। কল্লোল রয়েছে এবং অনেক ছোটো ছোটো কিছু হোটেল রয়েছে, রিসোর্ট, আপনারা এখানে উঠতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, অবশ্যই কক্সবাজার এসে ভ্রমণ করে যাবেন। আসসালামু আলাইকুম।